হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা একদম ফ্রিতে 50 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন সকল সিমে। হ্যাঁ বন্ধুরা, একদম ফ্রিতে আপনারা 50 জিবি ইন্টারনেট নিতে পারবেন সকল সিমে। তো বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনের দিকে খেয়াল করলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 50 জিবি ইন্টারনেট পেয়ে গেছি একদম ফ্রিতে। কিছুক্ষণ আগে কিন্তু আমি এই মেসেজটা পেয়েছি। তো বন্ধুরা, আপনারাও কীভাবে নিতে পারবেন সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন মূল ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা সহজেই একদম ফ্রিতে 50 জিবি ইন্টারনেট নিতে পারবেন কোনো টাকা পয়সা ছাড়া। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আপনার যে কাজটি করতে হবে, যে কোম্পানি আপনাকে 50 জিবি ইন্টারনেট ফ্রিতে দিবে সেই কোম্পানিকে একটা মেসেজ পাঠাতে হবে। এর জন্য চলে যাবেন আপনাদের মোবাইলের মেসেজ অ্যাপ্লিকেশনে। তো আমি মেসেজ অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর নিচে দেখতে পাবেন স্টার্ট চ্যাট নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর উপরে লিখবেন আপনারা 1210, 1210 লিখে আপনারা সেভ করে নেবেন। তো সেভ করার পর এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এখানে লিখতে হবে যে সিমে 50 জিবি ইন্টারনেট নিতে চাচ্ছেন সেই সিমের নামটা এখানে বড় হাতে দিয়ে লিখে নেবেন। তো আমি লিখে নিচ্ছি। সিমের নামটা লেখার পর আপনারা আবার লিখবেন 50 জিবি ইন্টারনেট ফ্রি, এটা লিখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখে নিয়েছি গ্রামীণ 50 জিবি ইন্টারনেট ফ্রি। এটা লেখার পর আপনারা সেন্ড করে দিবেন। আর অবশ্যই সেন্ড করার আগে আপনার মোবাইলে ব্যালেন্স থাকতে হবে, ব্যালেন্স না থাকলে মেসেজটা যাবে না। আর মেসেজটা পাঠানোর পর অবশ্যই আপনার 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। 24 ঘন্টার পর কিন্তু আপনি 50 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। তো মেসেজটা পাঠানোর পর তারা যাচাই বাছাই করবে যে আপনি আগে নিয়েছেন কিনা। যদি নিয়ে থাকেন তাহলে পাবেন না, আর যদি প্রথমবার হয়ে থাকে তাহলে পাবেন। অবশ্যই আপনার 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা 50 জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন সকল সিমে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।